কেউ কথা বলছে। এখন আমার গায়ের লোম কাটা কাটা দিচ্ছে, আর আমি মানে চোখটা খুলে দেখি যে আমার পুরো শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে, কেউ আমার জামা ধরে এরম ভাবে টানছে। এটা শোনার সাথে সাথে না আমি মানে আমার হাত পা এখনো গায়ে কাটা দিচ্ছে, আমি স্টিল একটা অন্যরকম এনার্জি ফিল করতে পারছিলাম। Hello everyone, welcome and welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা এবং বহুদিন পর একটা কিছু একটা টপিক নিয়ে আমি এরকম ভাবে তোমাদের সাথে কথা বলছি, মানে একদম বসে ফেস টু ফেস কথা বলার মতোই বলতে পারো অনেকটা। আহ তো এই যে ব্যাপারটা নিয়ে আমি আজকে কথা বলছি, থাম্বনেল দেখে টাইটেল পড়ে তোমরা বুঝতে পেরে গেছো কোন বিষয়ে কথা বলবো। আমি পারতাম ওই চ্যানেলে পোস্ট করতে, বাট যেহেতু আমার যারা সাবস্ক্রাইবার ছিল ওই চ্যানেলে ম্যাক্সিমাম সাবস্ক্রাইবাররা আমার এই চ্যানেল থেকেই জানতে পেরেছে, তো সেই কারণে ভাবলাম যে আমি এখানেই ভিডিওটা পোস্ট করি। আমি একটা চ্যানেল স্টার্ট করেছিলাম Bhootchakra নামে। ওখানে আমি আটটা ভিডিও পোস্ট করি, আটটা এপিসোড পোস্ট করি এবং এরপরে আমি ওইখানে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। অনেকে আমাকে বলছিল, মেসেজ করছিল বা কমেন্ট করছিল যে নেক্সট এপিসোড কেন আসছে না, নেক্সট ভিডিও কেন আসছে না, যেহেতু ওটা অডিও পডকাস্ট ছিল, নেক্সট ভিডিও কেন আসেনি আর, এইটা একটা কোয়েশ্চেন আমার দর্শকদের কাছে যেরকম, যারা শ্রোতা ছিল তাদের কাছে একটা কোয়েশ্চেন যেরকম, ঠিক একইভাবে আমার কাছে এটা মারাত্মক একটা বড় বিষয়। আমি কোনোদিনই না এসব ভূত প্রেত ওগুলোতে আমি বিশ্বাস করি, করি না যে তা না, বিশ্বাস করি বলেই আমি আজকে এই ভিডিওটা করতে পারছি। আহ যখন আমি সেই ঘটনাগুলো শেয়ার করছিলাম তোমাদের সাথে, একদম শুরু থেকে আসি। প্রথম আমি ভিডিও একটা ভিডিও স্টার্ট করেছিলাম যেটা দিয়ে, যেটা হচ্ছে গিয়ে ত্রিপুরার একজন আহ সঙ্গীত শিল্পী গীতশ্রী গোস্বামী মেবি ওনার নাম, নামটা এখন মনে পড়ছে না ঠিকঠাক। তো ওনার একটা ঘটনা ওনার সাথে ঘটেছিল কলেজ টিলাতে একটা ঘটনা, এবং সেই ঘটনাটা আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। একের পর এক আমার যারা ক্লোজ আছে তাদের কাছ থেকে আমি বিভিন্ন ঘটনা জানতে পারি। আমি অনেক জায়গার ঘটনা আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, যেগুলি ওরা আমাকে পাঠিয়েছিল, ওদের সাথে ঘটে যাওয়া ঘটনা, এবং স্পেসিফিক জায়গাগুলো আমি অনেকগুলো ভিডিওতে জায়গাগুলো বলে দিয়েছি, বাট কোন গেস্ট হাউস প্রপার কোন জায়গাটা ওইটা আমি বলিনি, বাট অলমোস্ট আমি ওই লোকেশনটা সম্পর্কে সবাইকে একটা আন্দাজ দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তো চার পাঁচটা ছটা এরকম করে আমি আটটা ভিডিও টোটাল পোস্ট করেছিলাম। তাও মোটামুটি চার পাঁচটা পোস্ট করার পর এই সাত আটের মাঝখানে অনেকটা লম্বা গ্যাপিং ছিল, ঠিক আছে। এবার এই গ্যাপিং এর পিছনে একটা রিজন আছে। আমি যখন এই ভিডিওগুলো করছিলাম, আমি রাতের বেলা ভয়েস ওভার দিতাম। এবার রাতের বেলা ভয়েস ওভার মানে কি, আমি প্রায় একটা দুটো ওই রকম টাইমে আমি ভয়েস ওভার দিতাম। আর আমি তখন যেহেতু ত্রিপুরাতে আমার দিদার সাথেই ঘুমোতাম, এবার আমার দিদা তোমার রাতে ঘুমানোর পরে আমি ভয়েস ওভারটা দিতাম মেনলি, কারণ না হলে আমার দিদা আবার ঘুমোতে পারবে না। যাই হোক, তো চার নাম্বার বা পাঁচ নাম্বার এপিসোড হবে, যেটা আমি ভয়েস ওভার একদিন দিলাম, রাত্রেবেলা দিচ্ছিলাম। আমি আমার ফোনে ভয়েস ওভার দিচ্ছিলাম, ঠিক আছে। ওরা আমাকে যেরকম ভাবে বলতো আমি সেটাকেই ভয়েস ওভারে কনভার্ট করে দেন অডিও পডকাস্ট হিসেবে তোমাদের সামনে প্রেজেন্ট করতাম। রাত্রে দুটো তিনটের সময় আমি ভয়েস ওভারটা যখন দিই তখন একদম নিঃশব্দ থাকে, কোনো সাউন্ড থাকে না, গাড়ি ঘোড়া সবকিছু চলাচল বন্ধ হয়ে যায়। খুব বেশি জোর হলে হালকা পাতলা কোনো গাড়ির আওয়াজ শোনা যায়, বা কোথাও যদি কোনো লরি চলছে ওটার আওয়াজ শোনা যায়, এর থেকে বেশি কিছু না। ওই টাইমে জানো তো বেশ কয়েকটা ভয়েস আমি যখন দিতাম আমার মনে হতো যে ভয়েসগুলো তো আমি ছাড়া অন্য কেউ কথা বলছে। এখন আমার গায়ের লোম কাটা কাটা দিচ্ছে। আজকে আমি আমার পিজিতে একা রয়েছি, এই কারণে ভিডিওটা আমি বানাচ্ছি, কারণ যেহেতু পিজিতে থাকি তো এখানে আমি যেহেতু থ্রি বেডেড রুমে আছি, আমার এই পাশে একটা মেয়ে আছে, ওই পাশে আরেকটা মেয়ে থাকছে, তিনটে বেড আছে। এবার এই রুমটা আমাদের তিনজনেরই, তো সেভাবে অ্যাডজাস্ট করে চলতে হয়। এইবার কি হলো, আমি যখন ভয়েসগুলো দিচ্ছিলাম, ভয়েসগুলো যখন আমি আবার শুনছিলাম তখন মনে হতো যে আমি একা কথা বলছি না, কেউ আমার পেছনে কথা বলছে। ইভেন কি এক এক সময় আমি শুধু একজনের ভয়েস না, আমি দুজনের ভয়েসও শুনতে পেতাম। আর যতবারই আমি শুনতাম ততবারই কোনো ফিমেল ভয়েস ছিল ওগুলো, কোনো এরকম কখনো আমি শুনিনি যে কোনো মেল ভয়েস বা কিছু। ফোনে তো ত্রিপুরেশ্বরী মায়ের ফটোটা আমি বের করে রাখি, তবে আমার জন্য সুবিধে হবে। তো যতবারই আমি ভয়েস ওভার দিচ্ছিলাম ততবারই আমি একটা মহিলার গলা বা কোনো মেয়ের, দুজন মেয়ের মধ্যে কথা, এরকম ভয়েস আমি শুনতে পাচ্ছিলাম, ঠিক আছে, হালকা হালকা আসছিল কানে। কখনো কখনো আবার গুনগুন আওয়াজও আসছিল, যদিও বা ভয়েস ওভার গুলো স্টিল আমার কাছে এখনো আছে। এবার আমি ভাবতাম যে হয়তোবা রাত্রিবেলা কেউ কথা বলছে, আমার ফোনের স্পিকারটা হয়তোবা এতটাই ভালো যে অনেক দূরের আওয়াজও ক্যাপচার করতে পারছে। দুটো তিনটের সময় নর্মালি কেউ সজাগ থাকে না ত্রিপুরাতে, বলতে গেলে সবাই যার যার সবাই ঘুমিয়ে পড়ে যার যার বাড়ি গিয়ে। বাট ওই টাইমে আমি যখন ভয়েস দিচ্ছি, ওই টাইমে যখন আমার ভয়েস ওভারের সাউন্ড গুলো আসছিল, তখন আমি দেখলাম যে কোত্থেকে সাউন্ড আসছিল। প্রথম ভাবছিলাম যে হয়তোবা আমার মা বোন ওরা কথা বলছে, বাট না, ওই টাইমে ওরাও অলমোস্ট ঘুমিয়েই থাকে। আর আমি কখনোই কোনো ছেলের আওয়াজ শুনিনি ওই ভয়েস গুলোতে। সবসময় আমি হয়তো একটা মেয়ে গুনগুন গুনগুন করছে, নয়তো দুটো মেয়ের মধ্যে কথা হচ্ছে, এরকম আওয়াজ শোনা যেত শোনা যেত। আমি এই ত্রিপুরেশ্বরীর ফটোটা বের করে রেখেছি, কারণ আমার না হয় ভয় লাগবে অনেকটা, যেহেতু আজকে পিজিতেও আমি একা রয়েছি। আহ এখানেরও কিছু ঘটনা আছে, আমি পরবর্তী একদিন তোমাদের সাথে শেয়ার করব।
তো এই ঘটনাটা ঘটার পর আমি এক দুদিন স্কিপ করলাম ভয়েস ওভারটা দেওয়া, এপিসোড পোস্ট করছিলাম না, স্কিপ হচ্ছিল, অনেক দিন লেট হচ্ছিল, পোস্ট করতে পারছিলাম না। কারণ এরকম যারা অডিও পডকাস্ট করে তারা জানেন, যখন আমরা ভয়েস ওভার দিতে বসি একদম একটা মাইন্ডসেট আমাদের করে বসতে হয়, যাতে কোনো সাউন্ড না থাকে, একদম চিল ভাবে রিল্যাক্স ভাবে আমরা ভয়েস ওভারটা দিতে পারি। তো আমি না ওই ঘটনাটার পর থেকে আমি সেই সিচুয়েশনটা ক্রিয়েট করতে পারছিলাম না। মানে প্রথম এক থেকে পাঁচ বা ছয় এপিসোড পর্যন্ত আমি একদম খুব ভালোভাবে একদম রিল্যাক্স মাইন্ড হিসেবে রাত্রিবেলায় বসে আমার খাটে বসেই আমি ভয়েস ওভার গুলো দিতাম। বাট যে নাকি আমি এই জিনিসগুলো ফেস করছিলাম, শুনছিলাম, আমি ব্যাপারটাকে নর্মাল ভাবে নিলেও আমার ঠিক লাগছিল না সবকিছু। এটা ছিল প্রথম ঘটনা। তারপর আমি পোস্ট করেছিলাম একটা এপিসোড, এবং এরপরে আমি যখন ঘুমোতাম, একদিন আমার দিদা দিদার ভাইয়ের বাড়িতে গেছিল, তো তখন আমি একা শুয়েছিলাম। নর্মালি আমি সবসময় দিদার সাথেই ঘুমোতাম। ওই দিন আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমি এক রুমে ছিলাম, আমার ঘরের চারপাশটা কিন্তু পুরোপুরি বন্ধ, ঠিক আছে, এখানে কোনো দরজা এরকম নেই যে কোনো দরজা খোলা আছে বা কিছু। এই ঘরটাতে শুধু আমি একা শুয়েছি, পাশের ঘর আছে সেখানে আমার বোন, মা, বাবা ওরা থাকে। এবার ওই ঘরটা আমি যেটাতে ছিলাম বা আমি ত্রিপুরাতে যে ঘরটাতে থাকতাম সেটা মাটির ঘর, যেটা এখনো আছে, এবং আমি বাড়ি গেলে ওই ঘরটাতেই থাকি, বা বাড়ি যেহেতু এবার যাইনি তো নেক্সট যখন আমি ওই ঘরটাতেই থাকবো, কারণ আমার মাটির ঘরে আমার ভীষণ কমফোর্টেবল ফিল হয় থাকতে। তো এবার দিদা দিদা ছিল না, দিদা দিদার ভাইয়ের বাড়িতে গেছিল, আমি ঘুমিয়েছিলাম রাত্রিবেলা, নর্মালি ফোন টোন ঘেটে ঘুমালাম। ওই মানে টাইমিংটা আমার ঠিক মনে আসছে না, মধ্যরাত্রি টাইম হবে এটা আমি শিওর। কেউ আমার জামা ধরে এরম ভাবে টানছে, ঠিক আছে, এরম ভাবে টানছে। এবার এটা আমি ঘুমের মধ্যে হুট করে টের পেলাম, তাকালাম, আমি ভাবলাম হয়তো আমার বোন এসছে, আমার বোন হয়তো মজা করছে আমার সাথে। এগুলো আমার যেহেতু আমার ছোট বোন, অনেক সময় আমাদের মধ্যে এরকম হাসি ঠাট্টা চলে অনেক কিছুই। তো ভাবলাম ও হয়তো বা এসে জামা টানছে বা কিছু একটা মজা করার চেষ্টা করছে। বাট আমি যখন চার পাঁচটায় দেখলাম আমার রুমের মধ্যে দুটো দরজা আছে, দুটো দরজাই বন্ধ। সেকেন্ডলি হলো যে এই দিন জাস্ট একবার আমার টি শার্টের টানটা আমি ফিল করলাম, যেটা কিনা আমি এর আগেও একবার আরেকটা জায়গায় বলেছিলাম, শেয়ার করেছিলাম রেড এফ এম এর একটা ইন্টারভিউতে যে এরকম একটা ঘটনা হয়েছে।
এই ঘটনাটার পর আমি পরদিন দিদা চলে এলো, এবার দিদার সাথেই আমি ঘুমাচ্ছি। ওই দিন রাত্রিবেলাও না একই জিনিস আমার সাথে ঘটেছে। আবার আমি ফিল করলাম যে কেউ আমার টি শার্ট ধরে বা আমার জামা ধরে এরম ভাবে টানছে। দুদিন ঘটনাটা হয়ে গেল পরপর আমার সাথে। এবার নেক্সট যেটা হলো সেটা আমার জন্য বিশাল ভয়ানক একটা ব্যাপার, বিশাল ভয়ানক। এটা আমি শুধুমাত্র ওখানে থাকাকালীন না, আমি আরো বেশ কয়েকবার ওই জিনিসটা ফিল করেছি। তো থার্ড ডেতে কি হলো, পরের দিন আমি নর্মালি ঘুমোচ্ছি, বা দিদাও আমার সাথে পাশে ঘুমিয়ে রয়েছে। কেউ আমার কানে এসে ডাকলো, এই শোনো বা এই শোন, লাইক এরকম কিছু একটা আওয়াজ এলো। অবভিয়াসলি মেয়ের গলা। কোনোদিনও না কোনো ছেলে মেল ভয়েসের কাছ থেকে আমার কোনো কিছু এরকম ফিল হয়নি, যতবারই হয়েছে ফিমেল ভয়েস, ফিমেল এনার্জি, এরকম। আমার এখনো গায়ে কাটা দিচ্ছে। যদিও বা ঘরে আমি ধূপকাঠি জ্বালিয়ে রেখেছি, তোমরা দেখতেই পারো। এখানে হনুমানজির ফটো বসানো আছে, আজকে হনুমান জয়ন্তী ছিল, তো এখানে আমি পুজোও করেছি, এটার ভিডিওটা আমি পোস্ট করেছিলাম। যাই হোক, এই শোন বলার পর না আমি ঘুমিয়েছিলাম, প্রপার ঘুম আমার প্রায় আড়াইটে তিনটা বাজে। এই শোন বলার সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেছে, মানে সাথে সাথে ঘুম ভেঙে গেছে। আর আমি মানে চোখটা খুলে দেখি যে আমার পুরো শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে। এরকম নয় যে আমি কোনো স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন দেখে উঠেছি, বাট ওই আওয়াজটা এরকম ভাবে আমার কানে এলো, মানে লাইক কেউ তোমার কানে এসে যখন কথাটা বলে না, দেখবে যে একটা পর্দাতে একটা ফিল হয় কানের পর্দাতে, যে কেউ যখন তোমার কানের সামনে এসে কথা বলে। তো আমারও জাস্ট ওই টাইমে না ওই ফিলটা হয়েছে যে কেউ আমার কানের সামনে এসে কথাটা বলেছে যে এই শোন। বিশ্বাস করবে না, ওকে, আমার কানের সামনে এসে কেউ বলেছে, আমার এরকম ফিল হয়েছে। এবার আমি সঙ্গে সঙ্গে আমি পুরো ঘেমে গেছি। এবার আমি আমার দিদাকে ডাকছি, দিদা ওঠো ওঠো, একটু কথা বলো আমার সাথে, কারণ আমি ভয় পাচ্ছি। বাট বিশ্বাস করবে না, ওই টাইমে না আমি মানে নড়তে পারছিলাম না, হাত পা নাড়াতে পারছিলাম না, মানে এতটা ভয়, মানে আমার শরীর হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিল। পরদিন আমি বাড়িতে ঘটনাটা বলেছিলাম যে এরকম এরকম হয়েছে। এটা গেল। এর কয়েকদিন পরেই আমি সাত নাম্বার এপিসোডটা রেকর্ড করেছি, ওটা আমি পোস্ট করেছি, ঠিক আছে। এইবার সবকিছু ঠিকঠাক লাগছিল। এবার আমাদের ঘরে না একটা নুপুরের আওয়াজের শব্দ আমি বেশ অনেক ছোটবেলা থেকেই পেতাম, বাট রিসেন্টলি না, মানে ওই টাইমটাতে এই নুপুরের আওয়াজটা বন্ধ ছিল, আমি পাচ্ছিলামই না কোনোভাবে। জানি আগে তো শুনতাম আমি নুপুরের আওয়াজটা ঘরে, মানে রাত্রিবেলা কেউ হাঁটছে এরকম একটা আওয়াজ আমি পেতাম, বাট এখন এটা পাই না কেন আমি সেটা বুঝতে পারছিলাম না। যাই হোক, তো এটা সবাই বলতো যে ঠাকুরের আহ পায়ের শব্দ, ঠাকুর নাকি রাত্রিবেলা হাঁটছে, এরকম এরকম টাইপ অনেকে বলতো আমাকে। আমি সত্যি আর পারছি না গাইস।
হ্যাঁ, তো এটার পরে আমি আট নাম্বার এপিসোডও পোস্ট করেছিলাম। আট নাম্বার এপিসোড পোস্ট করার পর যেটা ঘটেছিল, মানে সেটার পর থেকে আমি আর সাহস পাইনি bhootchakra record করার। এবার পরদিন যখন আমি রাত্রেবেলা আবার ঘুমোলাম, তখন এই যে এই শোন বলে যে ডাকটা ছিল আমার কানে বেজেছিল, সেম ভাবে আমি একদম জাগা ছিলাম ওই টাইমে, প্রায় একটা বাজে, আমি ফোন আমি ঘাটছিলাম একটার সময়, ঠিক আছে, একটা দেড়টা এরকমই টাইমিং হবে। দিদার সাথে আমি শুয়ে আছি, ঠিক ওই টাইমে না আমার কানের সামনে এসে কেউ প্রিয়াঙ্কা বলে ডাকলো, মানে লাইক ওই এই শোন কথাটা থেকে এই প্রিয়াঙ্কা এরকম বলে একটা ডাক এলো আমার কাছে। আমি এখন সত্যি আমি ওকে এই প্রিয়াঙ্কা বলে কেউ ডাকলো, এবং এই প্রিয়াঙ্কা বলে সাথে সাথে না মানে ওই সেম কানের সামনে এসে কেউ কথাটা বললো। তখন ভাবতেই পারছো কানের পর্দায় একটা ফিল হয় তো, কানের সামনে এসে যখন কেউ একটা কথা বলে। আমি চারপাশে দেখছিলাম যে কে ডাকলো কে ডাকলো, কারণ নর্মালি মানে আমার ঘরে বা আমার বাড়িতে আমাকে কেউ প্রিয়াঙ্কা বলে ডাকে না, রাত্রে একটার সময় কি আমাকে প্রিয়াঙ্কা বলে এসে ডাকবে বলো? ওই টাইমে তাও একটা মেয়ের গলা, প্রিয়াঙ্কা এরকম ভাবে ডাকলো। এবং এটা শোনার সাথে সাথে না আমি মানে আমার হাত পা এখনো গায়ে কাটা দিচ্ছে, আমি তখন ওই ফিলটা এখন আমি নিতে পারছি, মানে ওই টাইমিংটা না এখন আমি ফিল করছি যেটা ওই টাইমে ঘটেছিল। আমি চারপাশটা দেখছিলাম কি হলো, লাইট জ্বালালাম, কোনো কিচ্ছু নেই আশপাশে, বাট আমি স্টিল একটা অন্যরকম এনার্জি ফিল করতে পারছিলাম। আর এই ঘটনাগুলো যতবারই আমার সাথে ঘটেছে আমার শরীর প্রচন্ড ভার হয়ে যায় এবং গায়ের লোম কাটা দিয়ে ওঠে। সত্যি আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে আমি মানে বলে বোঝাতে পারবো না এটা, কারণ ওই ইনসিডেন্ট গুলো না এরকম ছিল আমার লাইফে, যে কারণে আমি bhootchakra বন্ধ করে দিয়েছি। bhootchakra আমি এখন আর কন্টিনিউ করছি না। বাট এখন কলকাতায় আসার পর আমি ভাবলাম যে Bhootchakra-টা আমি আবার স্টার্ট করব। তো তোমরা যারা ঘটনা পাঠাতে চাইছো তোমরা পাঠাতে পারো bhootchakra six at the rate Gmail dot কমে, অথবা তোমরা আমাকেও মেল করতে পারো Priyanka Banik four three two one at the rate Gmail dot কমে, ঠিক আছে? দুটো মেলেই তোমরা মেল করতে পারো, বেশিরভাগ তোমরা Bhootchakra-টাতে মেল করলে আমার এটা তাড়াতাড়ি চোখে পড়বে। তো ওই ঘটনাটা ছিল লাস্ট, প্রিয়াঙ্কা বলে যে ডাকটা আমি শুনলাম, এবং ওটার পর কথা বলতে বলতে আমার ফোনের স্পেস শেষ হয়ে গেছিল, যে কারণে ভিডিওটা আমি আবার স্টার্ট করলাম একটু স্পেস ডিলিট করার পর। তো এটা ছিল লাস্ট ইনসিডেন্ট। ওইটার পরে আমি আর সাহস পাইনি ভয়েস ওভার দেওয়ার মতো, নতুন কোনো ঘটনা রেকর্ড করার মতো। অনেকে ঘটনা পাঠিয়েছিল, অনেক ইন্টারেস্টিং ঘটনা, অনেক সত্য ঘটনা এখন আমার হাতে আছে, যেগুলি ত্রিপুরার যারা, অনেকে ত্রিপুরার যারা বাইরে হয়তোবা কাজের সূত্রে থাকছিল তাদের সাথে ঘটেছে অনেক ঘটনা।
এরকম অনেক ঘটনা আমার কাছে বর্তমানে রয়েছে। তো আস্তে আস্তে ভাবলাম যে সেগুলো আমি ভয়েস ওভার দিয়ে শেয়ার করব তোমাদের সাথে। দেখা যাক যে খুব তাড়াতাড়ি আমি তোমাদের সামনে ভূত চক্রে ভূত চক্রতে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসতে পারি কিনা। চেষ্টা করছি যাতে খুব তাড়াতাড়ি আসতে পারি নতুন একটা এপিসোড নিয়ে। এবং তোমরাও যারা ঘটনা পাঠাতে চাইছো তোমরা পাঠাতে পারো bhootchakra six at the rate Gmail dot কমে। আর আমার মতো এরকম বিভিন্ন সময় এরকম ফিল কাদের হয়েছে, দেখো আমি বলছি না যে এটা ভূতই হতে পারে বা কোনো অশরীরী আত্মা হতেও পারে, যে এটা আমার মনের ভুল, বাট আমি জানি না, হয়তো অনেকদিন ধরে এরকম ভয়েস ওভার দিচ্ছিলাম বলে এরকম একটা নেগেটিভ এনার্জি আমাকে অ্যাট্রাক্ট করেছিল, হতেও পারে এটা এরকম হয়। এরকম আমি অনেক ঘটনা দেখেছি, অনেক ঘটনা শুনেছি যে যখন তুমি একটা নেগেটিভ এনার্জি নিয়ে কথা বলবে, ভাববে সব সময়, তখন দেখবে যে একটা নেগেটিভ এনার্জি তোমাকে অ্যাট্রাক্ট করছে। আর আমি তখন ওই টাইমটাতে তো আমি অলওয়েজ ভূত চক্রতে আমি কি পোস্ট করব, কে ঘটনা পাঠিয়েছে, সে কিরকম ধরনের ঘটনা পাঠিয়েছে, আচ্ছা এটাকে আমি এই টাইমে ভয়েস ওভার দেবো, ওই সব মাথায় ঘুরতো, ঠিক আছে। একটা ঘটনা ভয়েস ওভার দেওয়ার পর আমি ওই ঘটনাটা নিয়ে তিন চার দিন ভাবতাম যে এটা কি করে সম্ভব হতে পারে, কি করে এরকম হতে পারে, সত্যি কি তাহলে অশরীরী আত্মা রয়েছে? তো এই ঘটনাগুলো ভাবতাম বলেই আমার সাথে হয়তো বা নেগেটিভ এনার্জি গুলো আমাকে অ্যাট্রাক্ট করেছে, এটাও হতে পারে, বা আমার মনের ভুলও হতে পারে, আমি কিচ্ছু জানি না। কারণ ভূত বিশ্বাস তুমি করো এটাও আমি বলছি না, তুমি করবে না এটাও আমি বলছি না, যার যেটা ওপিনিয়ন সে সেটা রাখতে পারো, কমেন্ট বক্স খোলা রয়েছে। তো চলো আমি খুব তাড়াতাড়ি ফিরছি ভূতচক্রের ন নম্বর এপিসোড নিয়ে, এবং তোমাদের সাথে দেখা হচ্ছে ওইখানে। সবাই আমার ভয়েস শুনতে খুব পছন্দ করতে, ওখানে অনেকেই লিখতে, সবাইকে thank you so much. আশা করছি এই এইভাবে তোমরা আমার নেক্সট এপিসোডও আমাকে সাপোর্ট করবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভূতচক্রের চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, বা তোমরা Bhootchakra Priyanka বলে সার্চ করলে ইউটিউবে আমার চ্যানেলটা পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।